আজকে চিকিৎসকরা
আমার মনে হয় যদি সত্যি সত্যি আমার মেয়েটা যার ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, তাকে যদি সত্যি সত্যি ন্যায় দিতে হয়, পলিটিক্স নয়, রাজনীতি নয়, যে কে ধর্ষণ করলো সেটা ইম্পর্টেন্ট না, তৃণমূলকে গালাগালি দাও সেটা যদি না হয়, তাহলে আমার মনে হয় যে সেই পরিবারকে এবং যারা গেছিলেন কোর্টে তাদের বলা উচিত যে এটা রাজ্য প্রশা রাজ্য ইনভেস্টিগেশন এজেন্সি, সেটা সিআইডি হতে পারে বা ডিডি হতে পারে, যে যেটা সিট গঠন করেছে তার হাতে এটা ফিরিয়ে দেওয়া হোক,
তাহলে কি এটা কি বিচার নামে
ফিরিয়ে দেওয়া হোক। তার কারণ যদি সিট গঠন করে মুখ্যমন্ত্রীর প্রশাসন ষাট দিনে দিতে পারে, তাহলে রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশের যে চার দিনের ইনভেস্টিগেশন তার ওপরে আর কিছু পেল না, তাহলে তাদেরই দেওয়া উচিত যে আস্তে আস্তে এই যে অন্যায় করেছে তাকে ইমিডিয়েটলি ফাঁসির সাজা শোনানো হোক। কারণ এই ঘটনাটা একটা বিরাট দৃষ্টান্ত, সারা দেশ তাকিয়ে আছে, সারা পৃথিবী তাকিয়ে আছে।
এটা কোথাও বিচার নামে কি প্রহসন হলো?
এটা আমি বলতে পারবো না প্রহসন হলো কি না, কিন্তু যারা রাজনীতি করেছেন তাদের ওপরে থাপ্পড় খাওয়া হলো। যেখানে দুটো রেপ মার্ডারের কনভিকশন হয়ে গেল, সেখানে এটা নিয়ে নাটক চলছে, এটা হতে পারে না। আপনি মনে করবেন যে দোষী সে দোষী নয়, ইনভেস্টিগেশন মনে করবে যে দোষী সে দোষী। সুতরাং সেটা সেটা যদি সত্যতায় যদি ভরসা থাকে রাজনীতির থেকে বেশি, তাহলে সিটের হাতে এই ইনভেস্টিগেশন ফিরিয়ে দিয়ে যারা যে অন্যায় করেছে তা বা যারা অন্যায় করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
অনু বলছি একটা বিষয়,
অদ্ভুত এরকম একটা নৃশংস ঘটনা, এটা পুলিশ ইনভেস্টিগেশন করছে এবং আমি নিশ্চিত যে দু চার দিনের মধ্যে পুলিশের ইনভেস্টিগেশনটা কমপ্লিট করবে।
এটা কোথাও কি মানে আপনার কি নিরাপত্তা, মানে ওই এলাকার নিরাপত্তা
নারী নিরাপত্তা,
না,
কোনো?
মহিলাদের।
নিরাপত্তার কিছু নেই। দেখুন, ক্রাইম ইন্ডিভিজুয়াল ক্রাইম, কেউ একটা ফ্ল্যাটে ক্রাইম হলো, কোনো একটা বাড়িতে ক্রাইম হলো, কোনো একটা ইন্ডিভিজুয়াল ক্রাইম হলো, পুলিশ প্রত্যেক মানুষের পেছনে একটা করে পুলিশ দাঁড়ায় না। সমাজ সচেতন হবে, কিন্তু ক্রিমিনাল যারা আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হলে যখন একটা ক্রিমিনাল দেখবে আরেকটা ক্রিমিনাল ফাঁসিতে ঝুলছে, তখন তার মনের মধ্যে আইন সম্বন্ধে ভয় আসবে এবং সেই জন্যে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এদের ফাঁসির সাজা চাই এই কারণে নয় যে তাকে তার উপরে আমার কোনো রাগ আছে, ফাঁসির সাজা এই কারণে যে আরেকজন ওই ক্রাইম করতে ভয় পাবে যখন তাকে দেখবে যে ফাঁসিতে ঝুলে রয়েছে।